আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গলার অবস্থা খুব একটা ভালো না, এজন্য ভিডিও করতে পারছি না। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি বিকালের নাস্তার জন্য। বাচ্চাদেরকে নিয়ে আমরা খুবই টেনশনে থাকি যে কি নাস্তা খেতে দেই, তো এই জন্যই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি বানাবো পটেটো প্যানকেক চিজ দিয়ে, পটেটো প্যানকেক উইথ চিজ বলতে পারেন। তো এটার জন্য আমার প্রথমে যা লাগছে সেটা হচ্ছে আলু। আমি এখানে আলুকে গ্রেট করে অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি যেন আলুর যে স্টার্চটা আছে সেটা চলে যায়। তারপর আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু বেশি দেব, আপনারা চাইলে পরিমাণে কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে নিয়েছি এখানে ময়দা আর চালের গুঁড়া। ময়দাটা দিয়েছি বেন্ড হওয়ার জন্য, আর চালের গুঁড়াটা দিয়েছি হচ্ছে ক্রিস্পি হওয়ার জন্য। আর ওই যে চিজ, চিজ তো লাগবেই, চিজ আমি চিজও গ্রেট করে নিয়েছি। সাথে হচ্ছে বেকিং পাউডার। আমি একটু বেকিং পাউডার দেবো একদমই সামান্য, যেন একটু মুচমুচে লাগে খেতে। আর একটু অরিগানো দিব স্মেলের জন্য, অরিগানোর স্মেলটা আমার খুবই ভালো লাগে। তারপরে নিয়ে নিয়েছি গুঁড়ো মরিচ আর হচ্ছে লবণ। গুঁড়ো মরিচটা দিব এই জন্য, আহমদ কাঁচামরিচ দেখলে খেতে চায় না, আপনারা চাইলে কাঁচামরিচটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে হচ্ছে সয়া সস দিব আর একটু ওয়েস্টার সস দিব। আপনারা চাইলে একটু লেমন জুস দিতে পারেন বা অন্যান্য সসও অ্যাড করতে পারবেন, যেমন বেবিকিউ সসটা। তো আমি এখানে আলুটা নিয়ে নিচ্ছি। ও আর আমি একটা ডিম দিয়েছিলাম যেটা দেখাতে আমি ভুলে গেছি। তো এখানে আমি আস্তে আস্তে এখন সব উপকরণগুলো আর কি নিয়ে নিয়ে মিশাতে থাকবো আর আপনাদেরকে দেখাতে থাকবো। তো বেশ কিছুদিন ধরে হচ্ছে আমার গলায় একটা সমস্যা হচ্ছে, হঠাৎ করে একদিন দেখি যে কথা বলতে পারছি না, মানে গলার আওয়াজটা নাই। তো তারপরে দেখ শুনলাম যে অনেকের এটা হচ্ছে, তো এটা নাকি ভাইরাসের মতো ছড়িয়েছে, অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। গরম পানি খেলে একটু লবণ পানি দিয়ে গড়গড়া করলে ঠিক হয়ে যায়। তো আমার ছোটবেলায়ও হয়েছিল, মাঝখানে আলহামদুলিল্লাহ অনেক বছর হয় নাই, তো এখন আবার এই এটা হয়েছে। তো যাই হোক, আসলে এটার উসুলে কয়েকদিন আমার গলাটা একটু রেস্টও পেলো, এই জন্যই আর কি আমি রেগুলার ব্লগ ভিডিওটা করতে পারি নাই। তো ভাবলাম যে এটা আজকে আপনাদের সাথে শেয়ার করি, একটু গল্প করা হয়ে যাক, আপনাদেরও উপকার হবে। কারণ বিকালে বাচ্চাদেরকে আমরা কি নাস্তা দিব সেটা নিয়ে আমরা খুবই টেনশনে থাকি। তো এই জিনিসটা খুব হেলদি একটা নাস্তা হতে পারে বাচ্চাদের জন্য, I think. তো আমি এখানে একে একে আলু, পেঁয়াজ, তারপরে লবণ, মরিচ, অরিগ্যানো, বেকিং পাউডার, তারপরে চিজ অ্যাড করে একটু মেখে নিচ্ছি। সসগুলো আমি একটু পরে দিব। আর লবণটা আমি একটু পরিমাণে কম নিয়েছি কেন, যেহেতু আমি দুই রকমের সস ইউজ করব, তো সসে কিন্তু এমনিতেই একটু লবণ থাকে, এই জন্য আমি হচ্ছে লবণটা প্রথমে একটু কমাইয়ে দিলাম। তারপরে আমি সসটা দিব। সসটা দিয়ে তারপরে ভালো মতো মেখে আমি ডিম আর হচ্ছে ডিমটাও পরে দিব, মানে আস্তে ধীরে আমি চালের গুঁড়া, তারপরে হচ্ছে ময়দাটা ইউজ করব। তো আপনারা এখানে চালের গুঁড়াটা চাইলে স্কিপও করতে পারেন, বাট আমি মনে করি যে চালের গুঁড়াটা দিলে আর কি খেতে ভালো লাগে, মানে মুচমুচে হয় আর মানে আমার ভালো লাগে পার্সোনালি। তো আপনারা চাইলে চালের গুঁড়াটা নাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, টেস্টের কোনো এদিক ওদিক হয় না। আর আপনারা এখানে চাইলে কাঁচামরিচ বা একটু চিলি ফ্লেক্স দিতে পারেন, ভালো লাগবে। আসলে আমি আহমাদের জন্য আসলে অনেক কিছুই দিতে পারি না, ও খেতে চায় না, ওর খাওয়া দাওয়ায় প্রচণ্ড অনীহা, ও যেন খেতে মানে পছন্দ করে খায়, এই জন্য আমি খাবারের ভেরিয়েশন আনার ট্রাই করি। তো এই হচ্ছে ডিম। আমি এখন একটু রেস্টুরেন্টে শেফরা যেভাবে ডিমটা ভাঙে সেভাবে ভাঙার চেষ্টা করছি, হচ্ছে না। অনেকক্ষণ চেষ্টা করার পরে অলরেডি একটু একটু করে ডিমটা পড়েছে। তো তারপরেও আমি খুশি যে যাক পেরেছি। যদিও ওরা হচ্ছে ডিমটা আগে মানে ভেঙে নেয় না, আমি একটুখানি ভেঙে নিয়েছি, কারণ আমি তো আর শেফ না, আমি আর পারবো না ওরকম। ডিম দেওয়ার পরে আমি হচ্ছে ময়দা চালের গুঁড়োটা দিয়ে দিব। তো প্রথমেই বেশি দিয়ে দিবেন না, কারণ এখানে যেহেতু আমরা পানি টানি কিছু অ্যাড করছি না, ডিম যেটুকু ভেজে আর কি জিনিসটা, তো এখানে খুব একটা লাগবে না চালের গুঁড়া আর ময়দা, কম দিলেই হবে। আর ময়দা বাসায় না থাকলে আটা দিয়েও করতে পারেন, সেটাও হয়ে যাবে, খেতে কোনো সমস্যা হবে না। আর এখানে চাইলে চিজটা আপনারা আরো বেশিও ইউজ করতে পারেন। তা আমি চিজটা একটু কম দিয়েছি কারণ এটা আমিও খাবো তাই। তো আমার এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি ওখানে তাওয়াটাও দিয়ে দিয়েছি। তাওয়ায় ভাজবো কারণ আমি এখানে খুব একটা বেশি তেল দিব না। ফ্রাইং প্যানেও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই তাওয়াটাতেই করতে পছন্দ করি, এই জন্য আমি তাওয়াতে করব। তাওয়াতে করতে পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে আমি একসাথে অনেকগুলা প্যানকেক তৈরি করতে পারবো, এই জন্য আমি তাওয়াটা ইউজ করি। আপনারা চাইলে ফ্রাইং প্যান ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা বাধা ধরা কোনো নিয়ম নেই। আর আমি এখানে বাটার দিয়েছি, আপনারা চাইলে অয়েল ব্রাশ করেও করতে পারেন, এটা আপনার ব্যাপার, কোনো সমস্যা নাই, যেভাবে করেন না কেন। তো আমি বাটার দিয়েছি, আমার মনে হলো যেহেতু আমাদের জন্য করছি তো বাটারটাই বেস্ট হয়, আর আমারও ভালো লাগে। আসলে বাটার দিলে মনে হয় টেস্টটা বেড়ে যায়, মানে আমার ওপিনিয়ন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে, হাত দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি হাত দিয়ে দিতেই বেশি পছন্দ করি, কিন্তু এখন হচ্ছে হাতটা বারবার ধুইতে হবে, আমার এমনিতেই গলার প্রবলেম ছিল, এই জন্য আর কি আমি আর হাত দিয়ে দেই নাই, আমি চামচ দিয়ে দিয়েছি। আমার একটা প্রবলেম হচ্ছে, আমি যখন এরকম হাতের কোনো কাজ করি বারবার শুধু আমি হাত ধুতে থাকি। যেমন দেখা গেছে আমি প্যানকেক এগুলো দেওয়ার পরে আবারও দেখা গেছে হাত ধুবো, আবার দিব, আবার হাত ধুবো, <laughs> ব্যাপারটা এইরকম আর কি। তো এই জন্য একটু পানি নাড়ানাড়িটা অ্যাভয়েড করতেছি। তো এই যে আমার এখানে প্যানকেকের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, গোল্ডেন ব্রাউন। গোল্ডেন ব্রাউন করে এভাবে ভেজে নিয়ে খাবেন। আপনারা ভাববেন না যে আমরা ডুবো তেলে করছি না তাই কি মুচমুচে হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট মুচমুচে হবে। আপনারা যদি এই রেসিপি ফলো করে বানান, আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট মুচমুচে হবে। আর আপনারা চাইলে ডুবো তেলেও করতে পারেন, সেক্ষেত্রে একটু ছোট ছোট করে দিতে হবে আর কি, তখন ওইটা আবার কি হবে, ওইটা তো প্যানকেক হবে না, ওটা পিঠা হয়ে যাবে।
আহ পটেটোর পিঠা, আলু দিয়ে পিঠা, আলু চিজ দিয়ে পিঠা, ওইটার আবার তখন অন্য একটা রেসিপি হয়ে যাবে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো একে একে নিয়ে নিচ্ছি, টিস্যুর উপরে নিচ্ছি, কারণ যেটুকু বাটার এখানে লেগে আছে আমি চাই সেটুকু যেন শুষে নেয়। আমি খাবো যেহেতু আজ বাটার সহগুলো আহমাদকে দিব, ও খাবে। তো আমি আবার করেছি কি, কিছুতে কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম যেগুলো আমি আর আহমাদের বাবা খাবো, আর কিছু এমনিতে রেখে দিয়েছি আহমাদের জন্য যেটা বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।